হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি নির্মাণ মিটার লাগাচ্ছি। মূলত নির্মাণ মিটার বলতে আপনি যদি বসত বাড়ি করেন বা দোকান করেন বা বিল্ডিং করেন, যাই করেন না কেন, সেক্ষেত্রে সেখানে বিদ্যুতের প্রয়োজন আছে। সেক্ষেত্রে এই যে মিটারটি লাগাচ্ছি, এরকমের যদি সিঙ্গেল ফেজ অল্প লোড হয়, সেক্ষেত্রে আপনি সিঙ্গেল ফেজ মিটার আবেদন করবেন। আমরা এখানে সে 2 কিলোওয়াট লোড নিয়েছে, হয়তোবা স্বাভাবিকভাবে একটি মোটর চালাবে পানি দেওয়ার জন্য বা কিছু লাইট চালাবে, গ্রাইন্ডিং মেশিন চালাবে, সেজন্য তার অল্প লোড বিধায় সে অল্প লোডের মিটার নিয়েছে সিঙ্গেল ফেজ। আপনাদের যদি বেশি লোড হয় সেক্ষেত্রে আপনারা থ্রি ফেজ নেবেন। আর যদি কম লোডেই হয়, স্বাভাবিকভাবে আমাদের এখানে কম লোডেই হয়, কারণ স্বাভাবিক অবস্থায় সে একটি সাবমার্সিবল বা পানির মোটর চালায় এরকমের। আপনাদের যদি এরকমের কোনো কখনো ঘর বাড়ি করেন, সেক্ষেত্রে আপনারা নির্মাণ মিটার আবেদন করবেন। দেখতে পাচ্ছেন আমার সার্ভিস এন্ট্রান্স লাগানো হয়ে গেছে। এরপর সার্ভিস মাস্টার তার দুটি লাগাচ্ছি। দেখেন লাগানো প্রায় হয়ে গেছে। কভারটি লাগাবো, এই তো কভারটি লাগিয়ে দিলাম। একে নতুন মিটার লাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন নিউ একদম। এরপরে যেটি কমন সমস্যা হয়ে থাকে বিদ্যুৎ বিল বেশি আসার পিছনে, সেটি হচ্ছে আর্থিং রড সংযোগটি মেইন সুইচে দিয়ে থাকে অনেকে, কিন্তু এটি দেওয়ার নিয়ম হয়েছে এই বাহির সাইডে ভালোভাবে শক্ত করে পিছিয়ে দেব, যাতে করে বজ্রপাত বা যদি অতিরিক্ত যে ভোল্টেজ আছে সেটি মাটিতে প্রবাহিত হয়ে যায় আর তার বিল যেন স্বাভাবিক আসে, বেশি না আসে, সেজন্য সংযোগটি দিয়ে দিলাম। কাজটি কেমন হলো জানাবেন। ধন্যবাদ সবাইকে।